দেন গ্যাং লইতাছে।
এই বেটা তুই ওকে ডরাস, মিশিং দে, মিশিং দে, মিশিং দে।
তোর লগেই তো কেউ নাই।
ভাই ভাই আমি কি মার, আরে মার,
মার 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 রে। এই রে, এই বন্ধু, তুই আর মারিস না, তুই আর মারিস না।
পরের টাকা পরের জমি খাইতে আমার লাগে বালা, আমি কিন্তু জমির মালিক নই।
পরের জমি পরের টাকা খাইতে আপনার লাগে বালা, উপরে গেলে দিব ঠেলা ওই।
আমার তো পরের জমি পরের টাকা গুয়া মারতে লাগে বালা, আমি কিন্তু জাগার মালিক নই। এ চেঙ্গু মাস্তান, ইদানিং ধরে শুধু টেটা বেশি হয়ে গেছে গা, ঠিক আছে, বাড়ি ঘর করতে পারতাছি না।
কি লোক হুম দিতে তো চায় না কেউ।
আজকা সবার শুধু টেটা আমি লমু। দেও দি কার কয়টি আছে না আমি কয়টা আছে? হ্যাঁ পঞ্চাশ জন আছে।
হুম
আচ্ছা চলো দি শুধু টেটা লইগা চলো। এ বেটা এদিকে আয়, এদিকে আয়।
এই দাঁড়া এদিকে।
ওই জানার নাম কি দাও দি?
মতিন, মতিন শিকদার।
কত দাও দি?
সাড়ে চার লাখ।
কে তুই টেটা দাস থাকে? কি রে বলছ? ওট ওট ওট,
এই বেটা পড়িস না, তুই মল্লা আমগো সুদের টাকা দিব কেটা?
তোর তো টাকা পাই সাড়ে চার লাখ, তুই টাকা দাস না কে?
নিলাম দি সাড়ে চার হাজার টাকা।
এই বেটা সাড়ে চার লাখ টাকা, তুই জানোস না আমি এক নাম্বার বাংলাদেশের এক নাম্বার সুদখোর আমি। হ্যাঁ তুই পাঁচ দিনের ভিতরে আমার সাড়ে চার লাখ টাকা দিবি।
নিলাম দি সাড়ে চার হাজার টাকা।
দেওয়া দি, ওই কতদিন হয়েছে? দুই বছর হয়ে গেছে গা, দুই বছর।
দুই মাস।
তুই কবে দিবি ক?
আমি দিতে পারতাম না, আমি পারতাম না,
হন আমি তোর কত হন, আমি তোর কি কই, তুই পাঁচ দিনের ভিতরে আমার সাড়ে চার লাখ টাকা দিবি, তোর বাড়ি ঘর বেচছিলাম আর না তুই বলে যাবো। তোতে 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 একদম তোর দিবি টাকা দিবি।
পারতাম না, পারতাম না।
যা,
আবার আমি বলে বেশি কি জানা না, আমি এক নম্বর সুদ কর বেদব,
এটাই তো জানো না মনে হয়।
টাকা দিবি পাঁচ দিনের ভিতরে, নাহলে বলে যাবো গা। বিয়া করছো আবার একটা ড্যাম বিয়া করছো, এক নাম্বার। ইদারিং দিলা আমার শুধু টেটা দিতেছে না মানুষে, বডি হাজির করতে হইব।
সবাই বেদ্য হয়ে গেছে। ওই অর্থ পাই তো, অর্থ পাই।
অর্থে এদিকে ধরতে ধরতে এদিকে আবার টাকা দিছে এদিকে।
এই এদিকে আয়, এই এদিকে
অর্থ শুধু টিয়া মানে ইদারিং দিলে পোলাবানি নষ্ট হইতেছে, শুধু টিয়া দিতেছে না।
দেয় নাই এখনো দেয়।
আমার কি চলন লাগবো না? আমি যে পরের টাইমে দেখি সবাই কি জানে না?
দিছে
এদিকে কত দাও দি?
বিশ হাজার,
বিশ হাজার টাকা নিছে কত?
দুই হাজার।
দুই হাজার টাকা নিছিস তুই, তোর দুই মাসে সুদ হইছে বিশ হাজার টাকা দিবি কবে ক?
কি এর দুই হাজার? দুই মাস না, চার মাস।
দিলাম
কবে দিছিস তুই? কত দিছে? এক হাজার টাকা দিছিস তুই, তোর তারও বিশ হাজার টাকা পামু, কবে দিবি ক?
বিশ হাজার করতে
আবার কে বিশ হাজার করতে কবে দিবি টিয়া? দুই দিনের ভিতরে টাকা দিবি, দুই দিন সময়, দুই দিন, দুই দিন ধরতে ধরতে সময় দুই দিন,
দিতাম না। তোরা দেখতাছি।
দুই দিনের ভিতরে টাকা দিবি। তুই বল আমার দেখবো, আমি যে এক নাম্বার সুদ করো কি জানা না, ওই বল আমার দেখবো, আমার কি পোলাপান কম আছে?
না দিলে সবটির ও হাইজেক করে এলাম।
মিসিং মিসিং বেদব।
হ্যাঁ।
মিয়া গরম কাছে এই বেটা, তোর বাতাস করতে কইছে আমারও কর বেটা। টাকা মেকে মাতাম নে হিট হয়ে গেছে বেটা, বউ হাজির করতে হইব। ওই এদিকে আয়, এদিকে, এদিকে। ওর লোকটা দেখছিস নি? একদম খাইলাম সবাই। পাঁচশো টাকা নিয়ে তুই এমন ফুলে বলছ, তোর আবার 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 কর। পাঁচশো টাকা তোর কত হয়েছে তোর দি?
আর বিশ হাজার।
বিশ হাজার হয়েছে তোর। আবার আগের ডালান বিশ হাজার হয়েছে।
ওই আগের ডালাইনি।
কবে দিবি?
ভাই দিয়া দিমু ভাই,
পাঁচ
কবে দিবি?
ভাই বাস
মাস ধরে দেয় না, পাঁচ মাস।
পাঁচ মাস
ভাই কাল পরশু দিন দিয়া দিমু ভাই।
দিবি তো?
হ্যাঁ ভাই দিয়া দিমু।
না তোর দে, তোর দে, তোর দে। আলার পোলাপান টাকা মিয়া দিতে চায় না, মানে মাথার উপরে হিট বানাই লাইস। কাট।
ও ভাই দেন গ্যাং লইতাছে।
এই বেটা তুই ওকে ডরাস, মিশিং দে, মিশিং দে, মিশিং দে।
তোর লগেই তো কেউ নাই।
ভাই ভাই আমি কি
মার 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 রে। এই রে, এই বন্ধু, তুই আর মারিস না, তুই আর মারিস না, এমনি শেষ।
মরে গেছে।
আর মারিস না, দে আমি একটা দেই, মনের মতন একটা দেই। দে। তুই দিবি, তুই দিবি আরেকটা? দে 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 দে।
ভাই। তো গাইস, আমাদের এই ঘুষখোরের ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন? যে অতিরিক্ত ঘুষখোরদেরকে যারা জুলুম করে মানুষের উপরে, তাদেরকে ঠিক এভাবে শিক্ষা দিয়ে বুঝিয়ে দিতে হবে। আর বাংলাদেশের মানুষরা তোমরা সবাই জাগো, ঘুষখোরদেরকে মেরে দেশ স্বাধীন করো।